কম বাজেটে সর্বোচ্চ কনফিগারেশন নিতে চলে আসুন laptop সোর্সে। 13, 14, 15, 16 সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। HP Pavilion Aero 13 super slim বডিতে আপনি একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট পাচ্ছেন। AMD Ryzen 7-এর 7000 সিরিজের পাওয়ারফুল একটি সিপিইউ থাকছে, সাথে মেমোরিটা পাবেন আপনি 16 GB, DDR5 storage 512 GB. Video editing, graphics, AutoCAD সব লেভেলে কাজ করতে পারবেন। আমরা এটা প্রাইস করেছি মাত্র 60,000 টাকা। বাজেট রেঞ্জ যদি আরও ভালো থাকে, আপনি পাবেন রাইজেন 7-এর 8000 সিরিজ, ইন্টেলের সাথে কম্পেয়ার হয় i7 14 generation. এটা আপনি পাচ্ছেন Ryzen 7 8845H processor, memory পাচ্ছেন আপনি 16 জিবি DDR5, স্টোরেজটা থাকছে 512 জিবি। একদম লাইট ওয়েট, সুপার স্লিম একটা প্রোডাক্ট, 13.3 ইঞ্চ 2K রেজুলেশনের ডিসপ্লে দিয়ে এটার প্রাইস আমরা করেছি মাত্র 72,000 টাকা। পাশাপাশি হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস, 14 প্লাস স্টকে এই মুহূর্তে i5 13 generation available, মাত্র 65,000 টাকা। অ্যান্ড যারা আরও হাই স্পেক্সে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে Ultra 5 125H processor, 16 GB DDR5-এর memory আছে, পাশাপাশি ওয়াইফাই 7, এটাতে কিন্তু ওয়াইফাই 7 ইউজ করা হয়েছে। মেমোরিটা 16 জিবি, DDR5, স্টোরেজটা 512 জিবি, 14 ইঞ্চ ডিসপ্লেটা আপনি পাচ্ছেন 2K রেজুলেশনের একদম প্রিমিয়াম লেভেলের display, narrow bezel IPS panel এটা। সো এইটার প্রাইস আমরা করেছি আলট্রা 5 16 512 75,000 টাকা, আলট্রা 5 32 জিবি 512 জিবি মাত্র 78,000 টাকা। আমাদের কাছে কিন্তু এগুলার ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল। পাশাপাশি আছে 16 ইঞ্চি ডিসপ্লে, এইটাতে পাচ্ছেন ইন্টেলের কোর i5-এর 13500H processor. যারা একটু বিগ মনিটরের প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য স্পেশালি এই প্রোডাক্টগুলো ডিজাইন করা। 16 জিবি DDR5-এর মেমোরি আছে, 512 GB SSD, 16 inch narrow bezel 2K রেজুলেশনের display. আরও একটি স্পেশাল ফিচার, এটার কিন্তু ডিসপ্লেতে রিফ্রেশ রেট পাচ্ছেন আপনি 120 হার্টজ। সো এটা তো backlight keyboard, Bang Olufsen sound system and Evo certified একটা প্রোডাক্ট। 16 ইঞ্চ, সম্পূর্ণটাই হচ্ছে মেটাল বিল্ড কোয়ালিটি। এই প্রোডাক্টটা আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 80,000 টাকা। প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য ওয়েবসাইট ভিজিট করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করেও আপনার অনলাইন অর্ডারটি কনফার্ম করতে পারেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। আমাদের showroom address Dhaka Mirpur 10, metro rail pillar number 255, Sony ভবনের চারতলা।